Hello friends, welcome to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে হলো জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ। তো আমার আগের ব্লগে দেখেছো যে আমি মায়ের এখানে এসেছি। আগের দিন রাতেই চলে এসেছি, তার কারণ হচ্ছে মাকে একটু হেল্প করব, কারণ মা একা একা পারবে না, তার জন্য। তো দুই বাচ্চাকে নিয়ে আমি চলে এসেছি আগের দিন। আর আজকে সকালে জামাইষষ্ঠী, তো সকাল সকাল উঠেই আগে মাংস বসিয়ে দিয়েছি, কারণ এই জিনিসটাই করতে অনেকটা সময় লাগে। তো রাতের বেলায় মাংসটা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে এটাকে ভালো করে এখন কষিয়ে এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটা সিটি হতে দেবো। আগে আমি বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে মাংসটা হতে অনেকটা টাইম লাগে, আর লাস্টে করলে পরে না আরও বেশি দেরি হয়ে যায়, ওই জন্য আমি প্রথমেই মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াতে জল গরম করে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম, তো আমার একটা কাজ মিটলো বড়। তোমরা ভাবছো কেন আমি রান্না করছি, তার কারণ হলো যে আমার মা তো নিরামিষ খায়, সস্তায়নি অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো আমার মা না ভালো আমিষ রান্নাটা কি অত ভালো করতে পারে না, মানে যেহেতু অনেক দিন রান্না করে না, অনেক দিন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তাই অনেক দিন রান্না করে না, সেই জন্য রান্নাগুলো না ভালো পারেও না এখন আর। সেই জন্য মাকে বললাম যে আমি একটু রান্নাটা করি, ওই জন্য মাছ মাংসগুলো আমিই রান্না করছিলাম। যদিও আমিও অত ভালো পারি না, কারণ আমি না চেখে রান্না করতেই পারি না। তাও যাই হোক মোটামুটি পেরেছি যেটুকু। আর ওদিকে ভাত, তারপর নিরামিষ যে আইটেমগুলো হয়েছিল সেগুলো সব মাই করেছে। না চেখে রান্নার কথা বললাম এই কারণে যে আজকে তো ষষ্ঠী, জামাইষষ্ঠীতেও আমাদের মানে আর কি মাদের ষষ্ঠী বাচ্চাদের জন্য করতে হয়। তো আজকে আমি খাবো না, ওই ফলারই খাবো, দই চিড়ে কলা এইসবই। আর ওইদিকে ওর একার জন্যই রান্না করা হচ্ছে, আর বাচ্চাগুলো খাবে। তো এই যে সমস্ত সব আনাজপাতি ছড়িয়ে রেখে রান্নাঘর এখন নোংরা হয়ে রয়েছে, এখনও অবধি ও আসেনি, তো এইবার ঢুকবে। দুদিন ধরে আর কি ভাত খাওয়া নেই, তার জন্য একদমই ভালো লাগছে না। আর যা গরম পড়েছে তার মধ্যে এইসব আর মিষ্টি ফিষ্টি তো খেতে একদমই ভালো লাগে না। যাই হোক আজকে এইগুলোই খেতে হবে। আর ভাবছি কখন বাড়ি যাব, মানে আজকে বিকেলেই বাড়ি চলে যাব। তো ভাবছি কখন বাড়ি যাব আর গিয়ে একটু ভালো করে রেস্ট নেব, তারপর কালকে থেকে আবার স্কুল শুরু।
এই যে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, সব সেরে সুরে নিয়েছি। আর তারপরে স্নানে গেছিলাম, স্নান থেকে এসে তো দেখছি ও এসে গেছে। তো এই যে, আর আমার ছেলে মেয়ে ওরা সব সময় ঠান্ডা খাবে, নয় আইসক্রিম নয় কোল্ড ড্রিঙ্কস, সব সময় ঠান্ডা জাতীয় জিনিস খাবে। মানে কি বলবো, এত বলি তাও মানে শুনবে না আর কি। তো গরমেতে ওরা তো এইগুলো পছন্দ করবেই। আর বাবা এসেছে, খুব মজা। আমার বোন আছে আর কি, ও আসতে পারেনি, তো ওর ছেলে খুবই ছোট। আর আমরা এই ষষ্ঠীতে এসে ঘুরে গেলাম, ও তারপরে অন্য কোনো দিন আসবে, এসে থাকবে। আর আমি তো থাকতে পারবো না, ওই জন্য আমি ষষ্ঠীতে এসে ঘুরে গেলাম। আর প্রত্যেকটা শাশুড়িই চায় তার জামাইকে সুন্দরভাবে যত্ন করে আদর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে, কারণ মেয়ে জামাই বলে কথা। তো আমার মা একটু চেষ্টা করেছে সুন্দর করে গুছিয়ে দিতে। আর যেহেতু আমার মায়ের ছেলে নেই, তো জামাই তো আপন প্রাণ একদম। আর যেহেতু আর এক জামাই আসতে পারেনি, তার জন্য আমার মা একটু দুঃখ করছিল আর কি। তো যাই হোক, একজন আসতে পারেনি, তো বড় জামাই এসেছে, তো তাকেই একটুখানি যতটা সুন্দর করে আপ্যায়ন করা যায় আর কি, সেগুলোই মা আর কি করছে।
ও এটাই বলছে যে কি করে খাবো এত কিছু, আর যেহেতু আমি তো অন্য কিছু খাবো না, ফলারই খাবো, তো ও যে খাবারগুলো রেখে দিয়েছিল পরে আর কি সেগুলোই খেয়েছিলাম। তো সেটাই ওকে বলছি যে তুমি রেখে দিলে আমি খেয়ে নেবো সেগুলো। তো ও খেয়ে উঠে যাওয়ার পরে ও তো ভালো করে খাইনি, তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো যেহেতু সকাল থেকে কিছু খাইনি। তো মা পুজো টুজো দিয়ে দিয়েছিল, তারপরে আমিও খেতে বসে পড়েছিলাম। তো আমিও খেয়ে উঠতে পারিনি যা খাবার ছিল ওখানে। আর মিষ্টি আমি সত্যি কথা বলতে একদম মিষ্টি খেতেই পারি না, তো ওই চিড়েটুকুই যা খেয়েছিলাম, তো ব্যাস। আর ওদিকে মাও আমার সাথে খেয়ে নিয়েছিল ওইদিকে বসে। আর এদিকে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ভাত বসানো হয়েছে এখন। আর এই যে মাংসটা হয়ে গেছিলো, তো সেটা বললাম একটুখানি মাকে দেখাও মাংসটা কীরকম লাগছে। তো এই যে মাংসটা, বাচ্চাগুলোর ভাতও বেড়ে নিয়েছিলাম, তার জন্য মাংসটা খুলে দেখাতে বললাম। আর মাংসতে প্রচুর ঝাল দিয়ে ফেলেছিলাম, যে কারণে বাচ্চাগুলো ভালো করে খেতেই পারেনি।
ছেলে মেয়েকে খাইয়ে দেওয়ার পরে এই যে ওর ভাতও মা বেড়ে দিয়েছে। তো কি কি আইটেম হয়েছে দেখে নাও। 5 রকমের ভাজা করেছে, তার সাথে মাছ ভাজাও ছিল। আর এই যে এদিকে মটন, ইলিশ মাছটা সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর ওদিকে পমফ্রেট মাছটা পেঁয়াজ দিয়ে ঝাল করেছিলাম, আর ওদিকে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, আর ওদিকে চাটনি পাঁপড়। এই যে খাওয়া দাওয়ার পার্ট মিটে গেছিলো, তারপরে বেশিক্ষণ আর থাকিনি, যেহেতু ও সকালবেলা দোকানটা খোলেনি, বিকেলবেলা গিয়ে দোকানটা খুলবে, তো সেই কারণে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাব বলেই ঠিক করেছিলাম। আর এদিকে যা খাবার দাবার বেঁচেছে মা আমাদেরকে দিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে, কারণ মা তো খায় না, আর আমাদেরকে দিয়ে দিয়েছে, কারণ আমি পরের দিনকে বাড়ি গিয়ে খেতে পারবো সেই কারণে, আর সবাই খেতে পারবে। আর এদিকে রেডিও হয়ে নিয়েছি বাড়ি যাব বলে। তো এই যে বাইরে চলে এসেছি। এই যে আমার মেয়ের জন্মদিনের অ্যালবামটা চলে এসেছে। তো যারা যারা আমার মেয়ের জন্মদিনের ব্লগটা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো। তো মা এখন ওই ফটোগুলো বসে বসে দেখছে। তো তোমাদেরকেও একদিনকে নিশ্চয়ই দেখাবো আমাদের সমস্ত ফটোগুলো, মেয়ের জন্মদিনে, তারপরে মেয়ের অন্নপ্রাশনের, আমাদের বিয়ের সমস্ত ফটোগুলো দেখাবো অবশ্যই। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়ছি। আর এই যে এখন মাকে বিদায় জানিয়ে বেরিয়ে আসছি, তো চোখের কোনায় একটু হলেও জল আসে, কি করব, বাবা তো নেই, তার জন্য খারাপও লাগে মায়ের জন্য। আর এত গরম না আর পারা যাচ্ছিল না, তাই বাইরে বেরিয়ে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে তোমাদের সাথে শেয়ার না করেও পারলাম না। আর এদিকে ঘাম মুছতে মুছতে কপাল থেকে টিপটা কখন উঠে গেছে আমি বুঝতেও পারিনি। তো এই গঙ্গার হাওয়া দারুণ ছিল, আর ওই গরমের মধ্যে তো আরও সুন্দর হয়ে উঠেছিল।
তো আজকে রাতে বাড়িতে গিয়ে পরোটা বানিয়েছিলাম আর তরকারি করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালোই লেগেছে। আর আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানেই শেষ করছি, টাটা।